রাস্তায় গিয়ে দেখি এই অক্ষম লোকটি আমাকে দেখে ইশারা করছিল।
বাড়ি কোথায় আপনার?
ইশারা করতেই আমি কাছে যেতেই আমাকে বলল, দাদা একটু পানি লেসে দেন তো আমায়।
পানি।
আমিও তৎক্ষণাৎ বোতলটা নিয়ে নিলাম, চলে গেলাম পাশের ট্যাপ কলে। ট্যাপ কলটা অন করতেই সেখানে পানি পড়তে লাগলো। বোতলটাকে একটু ঝাঁকিয়ে ধুয়ে নিলাম। ধোয়ার পর আবার সেখানে পানি লোড করে নিলাম। যতক্ষণ লোড হচ্ছে ততক্ষণে আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। যারা এবং নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর পানিটা নিয়ে গিয়ে আমি লোকটাকে দিয়ে দিলাম। লোকটা সেটা পেয়ে খেতে লাগলো। লোকটিকে যেন দেখে মনে হচ্ছিল সে অনেক পিপাসা ছিল, তার পিপাসা মিটাচ্ছে সে। তার পিপাসা দেখে আমারও মনে হলো, হায় রে, মানুষ কত কষ্টে আছে, পৃথিবীতে কত রকম মানুষ আছে, কত কষ্টে বা মানুষ থাকে। দেখে আমার মনটা বড় কেঁদে উঠল। আমি লোকটাকে বলে উঠলাম, চাচা আপনার বাড়ি কোথায়?
বাড়ি কোথায় আপনার?
লোকটা আমার দিকে একবার তাকালো না, শুধু পানিটা তার বোতলে জায়গাটা ঠিক মতো রেখে দিল।
হুম।
তারপর সে মুখটা তার গামছা দিয়ে মুছে নিল। তারপর মনে হলো আমার লোকটা কিছু দেওয়া উচিত। আমার হাতে সেরকম কিছু ছিল না, আমার হাতে 4 টাকা ছিল, তাই সেটা আমি লোকটাকে দিয়ে দিলাম। লোকটা সেটা নিল এবং সেটাকে তার ঝোলায় রেখে দিল এবং আমি চলে আসলাম সেখান থেকে। Thank you.